এজন্যই আল্লাহ রাসেল ভাইপারে পাঠাইয়া এই উদাহরণগুলো দিচ্ছে। সময় খুব একটা দেরি নেই। আমরা যেভাবে সবাই মিলে আছি, আমরা সবাই মিলে এভাবে থাকার চেষ্টা করি। আল্লাহ আমাদের দিন দিবেই। আমরা আল্লাহর উপরে সব ছেড়ে দেই, কারণ আমরা ভাগ্য কারো নির্ধারণ করতে পারবো না, কারো পারবো না। প্রত্যেকটা মানুষ কর্ম করে দুনিয়াতেই দেখে যায় তার দোজখ, ভালো কাজ খারাপ কাজ সবকিছু দুনিয়াতেই দেখে যায়। আমরা ওই দিনের অপেক্ষায় আল্লাহর কাছে দোয়া করব এবং আমরা একসাথে থাকবো একটা পরিবারের মতো, যাতে আমাদেরকে কেউ আমাদেরকে মধ্যে বিভক্তি তৈরি করতে না পারে। কমিটি হবে, রাগ থাকবে পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, তারপরে আর এই রাগ রাখা যাবে না। সভাপতির পদ একটা, সেক্রেটারির পদ একটা। আমি তো গর্বের সাথে বলি যে আমি চাঁদপুর জেলার হাইমচর উপজেলার যে বক্তা আছে, বিভিন্ন উপজেলায় সেই বক্তা টেন পার্সেন্টও নাই। আমাদের সামনে কথা বলতে গেলে মানে কাঁপতে কাঁপতে অস্থির হয়ে যায়। আমি এক জায়গায় বলছি, ভাই তুই চেয়ারও বইয়া কথা। সুতরাং ভবিষ্যতে এই কালচার রাখতে হবে। যারা ভালো বক্তা তাদের কথা ছাত্রদলের আজকে যারা ছাত্রদল করে তারা শুনতে হবে, তারা বাসায় প্র্যাকটিস করতে হবে, রেকর্ডিং করবা, সামনে এরকম ভাবে প্র্যাকটিস করবা, সেইটা এসে মাইকের সামনে জনগণের সামনে বলবা। আস্তে দেখবা তোমরাও সেই ধারাবাহিকতা রাখতে পারবা।
আমি আপনাদেরকে জানতে চাই, তাদের সবাইকে কি আপনারা চিনেন? যারা প্রার্থী হয়েছে সবাইকে চিনেন? ইয়ানো কি বিএনপির একজনও আছে? কি সবাই জানেন না বিএনপির একজনও আছে এখানে? তো এই ভাইয়েরা আঠাইশে অক্টোবরের পর আমগরে যারা পুলিশে ধরিয়ে দেওয়ার জন্য বাড়িয়ে বাড়িয়ে পুলিশ নিয়ে গেছে, আমগো নেতা কর্মীদের তালিকা জমা দিছে, এখানে কি একজনও আছে যে থানায় গিয়ে জিজ্ঞেস করছে এদেরকে কেন ধরান, এদেরকে কেন নিরপরাধ অ্যারেস্ট করলেন, কেন বাড়িতে মেহমানদারি করতে গিয়ে সেখান থেকে অ্যারেস্ট করলেন, কেন ব্যবসা কেন্দ্র থেকে অ্যারেস্ট করলেন? জিজ্ঞেস করছেন একজনও? একজনও জিজ্ঞেস করছেন? লাল কুত্তা হিয়ালের খালাতো ভাই, কথা বুঝছেন? সুতরাং এরা সবাই এক ভাই, এক বংশের লোক, এক ঘরের বাসিন্দা। আমরা তাদের কাউকেই এই জায়গায় সহযোগিতা করবো না ইনশাআল্লাহ।
নেতৃবৃন্দ, চাঁদপুর জেলা বিএনপির সভাপতি জনাব শেখ ফরিদ আহমেদ মানিক ভাই একজন সুপার লিডার, একজন ডায়নামিক লিডার। তো ওনার সাথে পথ চলা তাল মেলানো খুব সহজ না। ওনার আন্ডারে যতগুলো ইউনিট আছে আমরা অনেকেই অনেক পিছনে পড়ে যাই, উনি যেভাবে চান সেভাবে তাল মিলানো যায় না। এর মধ্যে হাইমচর একটা উপজেলা আছে যারা তার সাথে অনেকটা তাল মিলিয়ে চলতেছেন এবং ঈদের পরে এই প্রথম দেখলাম যে একটা যৌথ সভা, এর আগেও আসছি। এই জন্য আমরা হাইমচর উপজেলা বিএনপিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁদপুর জেলা শাখার সম্মানিত সভাপতি, যাকে আমি মনে করি আল্লাহ এই বিএনপি নামক সংগঠনের জন্য চাঁদপুর জেলায় আল্লাহর রহমত হিসাবে ওনাকে পাঠিয়েছেন। না হলে হয়তোবা আজকে এই দলের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে হয়তো এই বিএনপি নামক চাঁদপুর জেলায় নেতৃত্ব দেওয়ার মতো কেউ থাকতো না। সেই আমার নেতা, প্রাণপ্রিয় নেতা জনাব শেখ ফরিদ আহমেদ মানিক ভাই সাহেব।
তখন এই হাইমচর উপজেলায় সর্বপ্রথম এই হাইমচর থানায় একটি মামলা হয়েছিল। সেই মামলায় আমি এক নম্বর আসামি হয়েছি। কেন আমি মানিক ভাইকে নিয়ে নেমেছিলাম। চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে আমার ছোট ভাইকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিল। আর সেই মানিক ভাই চব্বিশ ঘন্টার মধ্যে ওনার বাসায় রেখে আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে মুক্ত করেছেন।
এই ধরনের ব্যবহার তারা আমাদের সাথে করে। সুতরাং এই ব্যাপারে আমার নেতা যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনা অবশ্যই অবশ্যই আমরা পালন করব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
উপলব্ধি করতে পেরেছি আজকে যেই নির্বাচন, উপজেলার যে নির্বাচন হতে যাচ্ছে, আমাদের সকলের আত্মীয় বন্ধু অনেকে নির্বাচন করবে। এ সময় আমাদেরকে সকলে আত্মীয় পরিচয় দিবে। আমরা সকল নির্বাচনকে বয়কট করেছি এবং এই নির্বাচনকে বয়কট করব।
অধ্যকার যৌথ সভার সম্মানিত সভাপতি, হাইমচর উপজেলা বিএনপির সুপরিচিত সংগ্রামী নেতা, আমাদের সবার প্রিয় জনাব আমিনুল্লাহ ব্যাপারী। আজকের এই সভার
আমরা দুই হাজার ছয় সাল থেকে এই রাসেল ভাইপার নামক এক হিংস্র দানবের দংশনের শিকার আমরা সহ্য করতে পারতেছি, আর তোমরা এর ভয়ে রাজমিস্ত্রির কাজ বন্ধ করে দিছ। মিস্ত্রি কয়, ভাই এই রাসেল ভাইপারের ইতিহাস কি? আসাম রাজ্যে, আমি বললাম আসাম রাজ্যে এই কয়েকটা রাসেল ভাইপার ধরা খাইছিল,
কয়েকটা মারছে, একটারে মারতারে নাই, হেইরাই বংশ বিস্তার করিয়া আজকে আমারে দংশন করতেছে। বাংলাদেশের রাজনীতি তো তাই, রাজমিস্ত্রি কয় খুল্লা কর, আমি কি তোরে খুল্লা কর যাবো না, একটু পরে থানার সামনে দিয়ে যাবি, তুই হ্যাঁ লাগে আলাপ করবি, এরপরে আমার দোকানদারি বন্ধ হয়ে যাবো।
সভাপতি এবং উপস্থিত রয়েছেন আজকের এই সভার প্রধান অতিথি হিসাবে যিনি চেয়ার অলঙ্কৃত করেছেন চাঁদপুর চাঁদপুর জেলা বিএনপির প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সভাপতি, চাঁদপুর হাইমচর হাইমচর চাঁদপুরের মাটি ও মানুষের নেতা, যিনি চাঁদপুর জেলা বিএনপির দুঃসময়ের কাণ্ডারি হিসাবে খ্যাত, যার পদচারণায় চাঁদপুর জেলা বিএনপি সহযোগী সংগঠনগুলো আজকে ঐক্যবদ্ধ এবং প্রাণ সঞ্চারিত হয়েছে। বন্ধুগণ, সেই আমাদের প্রিয় নেতা এবং আমাদের বিএনপি সমগোত্রীয় নেতৃবৃন্দের কমরেড জনতা জনাব শেখ ফরিদ আহমেদ মানিক ভাই সহ উপজেলা এবং চাঁদপুর জেলা থেকে আগত নেতৃবৃন্দ সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল চাঁদপুর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
চাঁদপুর জেলা ছাত্র দলকে আপনারা দেবেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং তাদেরকে আমরা এই সংগঠন থেকে চিরতরে বিদায় করে দেবো। প্রিয় বন্ধুগণ, প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আগামীতে
সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ভাই এবং বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে আগত নেতৃবৃন্দ।
আলোচনা করব দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার আঠারো সাল আমাদের হাইমচর ইউনিয়নের ভূমি একটি ঘটনা। তখনকে যারা বিএনপি করত, বিএনপির সাধারণ মানুষরা এই নেতৃবৃন্দের কাছ থেকে কেউ রেহাই পায়নি। বিএনপি নাম শুনলে তাদেরকে থাপড়াইছে, তাদেরকে সরকারি সকল বরাদ্দ থেকে বঞ্চিত করে।
কারণ কর্মীদেরকে আমরা বাড়িতে রেখে এসেছি। তাই নেতাদের কাছে আমরা সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী দিক নির্দেশনামূলক বক্তব্য পাবো। তবে আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে কিছু আবেদন উপস্থাপন করব। গত আঠাইশে অক্টোবরের পর বাংলাদেশ জাতীয়তাবাদী যেই ঝড় বয়ে গিয়েছিল তার ব্যতিক্রম চার নং নীলকমল নয়। চার।
উপজেলা তিন নং আলগি দুর্গাপুর দক্ষিণ ইউনিয়ন বিএনপির এক থেকে নয়টি ওয়ার্ড সম্পূর্ণভাবে এবং শক্তিশালী নেতৃত্ব আমরা করতে সক্ষম হয়েছি।
আমি উত্তর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ছিলাম, সেখান থেকে আমাকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। আমাদের কমিটির মেয়াদও প্রায় শেষ।
আমি সংগঠনের দায়িত্ব পাওয়ার পরে যখন আমি আহ্বায়ক ছিলাম তখন আমি চেষ্টা করেছি উত্তর ইউনিয়ন বিএনপিকে সংগঠিত করে অঙ্গ সহযোগী সংগঠনের সাথে সমন্বয় করে যৌথভাবে কাজ করে উত্তর ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনকে শক্তিশালী রাখার জন্যে।